নমস্কার শ্রদ্ধেয় নবারণ ভট্টাচার্য রচিত এই মৃত্যু আমার দেশ না যে পিতা সন্তানের লাশ শনাক্ত করতে ভয় পায় আমি তাকে ঘৃণা করি যে ভাই এখনো নির্লজ্জ স্বাভাবিক হয়ে আছে আমি তাকে ঘৃণা করি যে শিক্ষক বুদ্ধিজীবী কবি ও কেরানি প্রকাশ্য পথেই হত্যার প্রতিশোধ চায় না আমি তাকে ঘৃণা করি আটজন ভিতরে চেতনার পদ জুড়ে শুয়ে আছে আমি অপ্রকৃতস্থ হয়ে যাচ্ছি আট জোড়া খোলা চোখ আমাকে ঘুমের মধ্যে দেখে আমি চিৎকার করে উঠি আমাকে তারা ডাকছে অবেলায় উদ্যানে সকল সময় আমি উন্মাদ হয়ে যাবো আত্মহত্যা করব। যা ইচ্ছা চায় তাই করব। কবিতা এখনই লেখার সময় ইস্তেহারে দেওয়ালে স্টেন্সিলে নিজের রক্ত অশ্রু দিয়ে কোলাচ পদ্ধতিতে এখনই কবিতা লেখা যায় তীব্রতম যন্ত্রণায় ছিন্ন মুখে সন্ত্রাসের মুখোমুখি ভ্যানের হেডলাইটের ঝলসানো আলোয় স্থির দৃষ্টি রেখে এখনই কবিতা ছুঁড়ে দেওয়া যায় আটত্রিশ ও আরো যা যা আছে হত্যাকারীর কাছে সব অস্বীকার করে এখনই কবিতা পড়া যায় লকাপের পাতর হিমকক্ষে তদন্তের হেজাক আলোক কাঁপিয়ে দিয়ে হত্যাকারীর পরিচালিত বিচারালয়ে মিথ্যা অশিক্ষার বিদ্যায়তনে শোষণ ও ত্রাসের রাষ্ট্রযন্ত্রের মধ্যে সামরিক অসামরিক কর্তৃপক্ষের বুকে কবিতার প্রতিবাদ প্রতিধ্বনিত হোক বাংলাদেশের কবিরাও লড়কার মতো প্রস্তুত থাকুক হত্যার শাস্রতের লাশ নিখোঁজ হওয়ার স্টেনগানের গুলিতে সেলাই হয়ে যাওয়ার জন্য প্রস্তুত থাকুক তবু কবিতার গ্রামাঞ্চল দিয়ে কবিতার শহরকে ঘিরে ফেলবার একান্ত দরকার এই মৃত্যু উপত্যকা আমার দেশ না এই জল্লাদদের উল্লাস মঞ্চ আমার দেশ না এই বিস্তীর্ণ শাসান আমার দেশ না এই রক্ত স্নাত কষাইখানা আমার দেশ না আমি আমার দেশকে ফিরে কেড়ে নেব বুকের মধ্যে টেনে নেব কুয়াশায় ভেজা কাশ বিকেল ও ভাসান সমস্ত শরীর ঘিরে জোনা কিনা পাহাড়ে পাহাড়ে ঝুম অগণিত হৃদয় শস্য রূপকথা ফুল নারী নদী প্রতিটি শহীদদের নামে এক একটি তারকার নাম দেব ইচ্ছে মতো ডেকে নেব টলমলে হাওয়া রৌদ্রের ছায়ায় মাছের চোখের মতো দিঘি ভালোবাসা যার থেকে আলোক বসদূরে জন্মাবধি অচ্ছুত হয়ে আছে তাকেও ডেকে নেব কাছে বিপ্লবের উৎসবের দিন